সময় বয়ে যায়, মানুষ বদলায়, তবুও ফেলে আসা দিনগুলো আমাদের টেনে আনে শেকড়ে। খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা সেই শেকড়ের টানে জড়ো হয়েছিল এক অনন্য মিলন মেলায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশেষ ভূমিকা, মির্জা আব্বাসের অবদান আর স্থানীয় শিক্ষানুরাগীদের প্রচেষ্টায় গড়ে ওঠা এই কলেজে আজ হাজারো শিক্ষার্থীর স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান। প্রথমবারের মতো সংগঠিত এই মিলন মেলায় প্রাক্তন শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। পুরনো বন্ধুত্ব আবারও ফিরে পেল নতুন প্রাণ। বক্তারা সংগঠন ওশাককে শুধুমাত্র স্মৃতিচারণ নয়, বরং সেবামূলক প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তোলার আহ্বান জানান। দিনব্যাপী আয়োজনে ছিল খাবার, আড্ডা আর আনন্দ ঘন মুহূর্তের সমাহার। বহু বছর পর একসঙ্গে বসে খাবার ভাগাভাগি করেছেন সহপাঠীরা। সন্ধ্যায় মঞ্চমাতায় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পরিবেশনা।
রূপালি বিজলি যদি নীরব থাকে, কেঁদো না ভেব শুধু আমি তো আছি। রূপালি বিজলি যদি নীরব থাকে, কেঁদো না ভেব শুধু আমি তো আছি। স্বপ্নলোকে যদি ময়ূরী ডাকে, বুঝে নিও আমি আছি কাছাকাছি।
গান, কবিতা, আবৃত্তি আর করতালিতে মুখর হয়ে ওঠে প্রাঙ্গণ। স্মৃতির মেলবন্ধনে একদিনের এই আয়োজন মনে করিয়ে দিল, শিক্ষা জীবন শুধু পাঠ্য নয়, সম্পর্কেরও বন্ধন। পোশাকের প্রথম মিলন মেলা সে বন্ধনকে আরও দৃঢ় করেছে। দিলরুবা তন্নি, Bangladesher Alo।